নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, তো মোটামুটি বন্ধুরা আপনাদের কাছে কিন্তু সবারই কোনো না কোনো ব্যাংকের অ্যাকাউন্ট কিন্তু অবশ্যই আছে। তো বন্ধুরা আপনাদের যদি কোনো না কোনো ব্যাংকে যদি আপনাদের অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে কিন্তু আপনাদের জন্য এই এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা আপনাদেরকে বলে দেবো, এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি প্রতিটা ব্যাংকের তরফ থেকে কিন্তু বেশি টাকা কাটার একটি কথা উঠে আসছে। তো বন্ধুরা কোন টাকা কাটবে বা কবে থেকে এই টাকা কাটা হবে, তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু আজকে আমাদের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা এখানে কি বলা হয়েছে দেখুন, ডেবিট কার্ডের বার্ষিক পরিষেবা খরচ বা সার্ভিস চার্জ বাড়াচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া অর্থাৎ এসবিআই। প্রতি বছরে যে সার্ভিস চার্জটা নেওয়া হয় প্রতিটা ব্যাংকের তরফ থেকে, তো সেই সার্ভিস চার্জটা কিন্তু স্টেট ব্যাংকের তরফ থেকে বাড়ানো হচ্ছে। নতুন খরচের হার প্রযোজ্য হবে পয়লা এপ্রিল থেকে, অর্থাৎ সামনের মাস থেকেই কিন্তু এই যে নতুন পদক্ষেপ ব্যাংকের তরফ থেকে সেটা কিন্তু চালু হবে। সব ক্ষেত্রেই পঁচাত্তর টাকা বাড়ছে সার্ভিস চার্জ। তো বন্ধুরা আগে যে সার্ভিস চার্জটা নিত ব্যাংকের তরফ থেকে, তো সেটা কিন্তু এখন বেড়ে গিয়ে পঁচাত্তর টাকা হচ্ছে। সাপোজ যদি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট থেকে আগের বছর একশো টাকা কেটে থাকে, তাহলে কিন্তু এবার আপনাদেরকে কিন্তু দিতে হবে একশো পঁচাত্তর টাকা। তো তারপরে কি বলা হয়েছে দেখুন, এসবিআই জানাচ্ছে ক্লাসিক, সিলভার, গ্লোবাল এবং কন্ট্রাক্টলেস ডেবিট কার্ডের ক্ষেত্রে নতুন খরচ হবে দুশো টাকা, এতদিন পর্যন্ত তা ছিল একশো পঁচিশ টাকা। তো বন্ধুরা বুঝতে পারছেন এই যে ডেবিট কার্ডগুলো আছে, তো এর জন্য সার্ভিস চার্জ নেওয়া হতো কিন্তু আগে একশো পঁচিশ টাকা, কিন্তু এখন সেটা বাড়িয়ে কিন্তু দুশো টাকা করা হয়েছে। তারপরে কি বলা হয়েছে দেখুন, Yuva gold combo debit card এবং মাই কার্ডের ক্ষেত্রে সেই খরচ আড়াইশো টাকা, এখন তা একশো পঁচাত্তর টাকা। তো বন্ধুরা বুঝতেই পারছেন এই যে কার্ডগুলো আছে এগুলো কিন্তু আড়াইশো টাকা, কিন্তু সেটা কিন্তু পরিবর্তন হয়ে একশো পঁচাত্তর টাকা করা হয়েছে। তো তারপরে কি বলা হয়েছে দেখুন, প্লাটিনাম ডেবিট কার্ডের ক্ষেত্রে বর্তমানে বার্ষিক খরচ আড়াইশো টাকা, তা বেড়ে যাচ্ছে তিনশো পঁচিশ টাকায়। তো বন্ধুরা বুঝতেই পারছেন প্লাটিনাম যে ডেবিট কার্ডগুলি যারা ইউজ করে তো তাদেরকে কিন্তু তিনশো পঁচিশ টাকা সার্ভিস চার্জ দিতে হবে। তো তারপরে কি বলা হয়েছে দেখুন, প্রিমিয়াম বিজনেস ডেবিট কার্ডের ক্ষেত্রে খরচ সাড়ে তিনশো টাকা থেকে বেড়ে হচ্ছে চারশো পঁচিশ টাকা। প্রতি ক্ষেত্রে খরচের উপর আঠেরো শতাংশ হারে জিএসটি যুক্ত হবে। বর্তমানে যে রেটগুলি প্রযোজ্য রয়েছে তার উপরও ব্যাংকের গ্রাহকরা এই হারের জিএসটি মেটান। তো বন্ধুরা বুঝতে পারছেন যে এখানে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে প্রতি ক্ষেত্রে খরচের ওপর আঠারো শতাংশ হারে জিএসটি কিন্তু যুক্ত করা হবে। তারপরে কি বলেছে দেখুন, নতুন ডেবিট কার্ড ইস্যু করার সময় কত খরচ হবে তা আরও একবার জানিয়েছেন এসবিআই। তাদের দাবি ক্লাসিক, সিলভার, গ্লোবাল এবং কন্ট্রাক্টলেস কার্ডগুলির ক্ষেত্রে প্রাথমিকভাবে কোনো চার্জ লাগবে না, তবে গোল্ড ডেবিট কার্ডের ক্ষেত্রে সেই খরচ একশো টাকা। তো বন্ধুরা বুঝতে পারছেন, এই যে কার্ডগুলোর কথা বলা হয়েছে সিলভার, ক্লাসিক, গ্লোবাল, তো এই যে কার্ড নতুন ইস্যু করার সময় কিন্তু কোনো চার্জ লাগবে না। কিন্তু আপনি যদি গোল্ড ডেবিট কার্ডের ক্ষেত্রে যদি আপনারা নিতে চান গোল্ড ডেবিট কার্ড, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে একশো টাকা করে দিতে হবে। তো তারপরে কি বলা হয়েছে দেখুন, প্রথমবার প্লাটিনাম কার্ড নেবার ক্ষেত্রে খরচ তিনশো টাকা। এছাড়াও যারা পুরনো কার্ড বদলে নতুন করে কার্ড করছেন তাদের দিতে হবে তিনশো টাকা। তো বন্ধুরা বুঝতে পারছেন যে যদি কেউ পুরনো কার্ডের বদলে যদি নতুন কার্ড বানাতে চায় তাহলে কিন্তু তাদেরকে কিন্তু তিনশো টাকা দিতে হবে। প্রতিটি ক্ষেত্রে চার্জের ওপর মেটাতে হবে আঠারো শতাংশ হারে জিএসটি। তো বন্ধুরা বুঝতে পারছেন, যাই করুন না কেন তার উপরে কিন্তু আপনাদেরকে আঠারো শতাংশ জিএসটি দিতেই হবে। ডুপ্লিকেট পিন বা নতুন করে পিন জেনারেট করার ক্ষেত্রে দিতে হবে জিএসটি সহ উনষাট টাকা। যারা আন্তর্জাতিক স্তরে এসবিআই কার্ডের সাহায্য লেনদেন করবেন তাদের প্রতিটি লেনদেনের জন্য লেনদেনের অঙ্কের ওপর তিন শতাংশ হারে চার্জ বা খরচ মেটাতে হবে। তো বন্ধুরা বুঝতে পারছেন, যদি আপনারা বিদেশে টাকা পাঠাতে চান তাহলে কিন্তু আপনাদেরকে সেই টাকার উপরে তিন শতাংশ হারে চার্জ দিতে হবে বা খরচ করতে হবে। তারপরে বলা হয়েছে দেখুন, পয়েন্ট অফ সেল এবং ই কমার্সের মাধ্যমে আন্তর্জাতিক লেনদেনের ক্ষেত্রে এই বিষয় প্রযোজ্য হবে, সেক্ষেত্রে মেটাতে হবে জিএসটি, জানিয়েছেন স্টেট ব্যাংক। তো বন্ধুরা এই যে চার্জের রিপোর্টটা কিন্তু এখানে আপনারা সম্পূর্ণ বুঝতে পারলেন এবং কোন কার্ডের ক্ষেত্রে কত টাকা আপনাদেরকে দিতে হবে সার্ভিস চার্জ বাবদ সেটা কিন্তু আপনারা বুঝতে পারলেন। এবং শুধুমাত্র তো এসবিআই নয়, এসবিআই ছাড়াও যে ব্যাংক অফ ইন্ডিয়া বা আইসিআইসি ব্যাংক বা অন্যান্য যে ব্যাংকগুলো আছে তো তারাও কিন্তু এই এপ্রিল মাসে যদি আপনাদের সেই সব ব্যাংকের অ্যাকাউন্টে ডেবিট কার্ড থেকে থাকে তাহলে কিন্তু আপনাদের চার্জ দিতে হবে। তো অবশ্যই বন্ধুরা এটা আপনারা খেয়াল রাখবেন। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি শেষ করছি, পরবর্তী আর একটা ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। ততক্ষণে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।